Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি পাপাইয়ের ছাদ বাগানে। ছাদ বাগান নয়, এটা একটা ওর মানে নার্সারি বলতে পারেন, ছাদ বাগান তো ওপরে হয়। যাই হোক, সেই বাগানে আমরা দেখতে পাচ্ছি এই যে রবি লাঙ্গানে কত সুন্দর একটা গাছ। এই গাছটা আগে দেখেছেন, এই ফল খেয়েছি, রিভিউ দিয়েছি। এছাড়াও আরও অনেক গাছ আছে এখানে। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব, তো বাগানি বন্ধুদের কাছে একটা কথা আমি বলতে পারি যে আমরা বাগানে অনেক রকমের ফুল গাছ লাগাই, কিন্তু যা দেখা যাচ্ছে যে ফুল হওয়ার পরে ধীরে ধীরে গাছ মারা যায় কিংবা অনেক পরিচর্যা করতে হয়, কিন্তু অল্প পরিচর্যায় আপনারা কিন্তু ফল গাছ করতে পারেন, যে কোনো ফল গাছ হতে পারে। তো আজকে ফল গাছের ওপর একটি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আনার গাছের ওপর ভিডিও। তো সেই আনার গাছের পরিচর্যা নিয়ে আমি পরে একটা ভিডিও দেব, কিংবা আগে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমরা পাপাইয়ের কাছে কি কি ভ্যারাইটির আনার আছে, এবং আমার আনার ছাদ বাগানেও কিন্তু দশ বারোটা ভ্যারাইটি আছে, কিন্তু আমার অভিজ্ঞতা বলে যে আমি একজনের থেকে একটা তথাকথিত একজন বড় সেলারের থেকে দুটো সেলারের থেকে গাছ নিয়েছিলাম। সে গাছগুলো জাস্ট বার্ডিংয়ের, মানে ছোট্ট একটা বার্ড করে পাঠিয়েছিল, আমি সেই প্রজাতিটা বাঁচাতে পারিনি। তো গাছটার দাম কিন্তু অনেকটাই বেশি নিয়েছিল। আবার আরেকটা আরেকজন সেলারের থেকে নিয়েছিলাম, যেটা গ্রাফটিংয়ের গাছ ছিল, সে গ্রাফটিংটা আস্তে আস্তে ধীরে ধীরে এলাটা মরে যায়। তো আজকে আমরা দেখব যে জানবো যে মানে গ্রাফটিংয়ের গাছ না গুলকলমের গাছ না ডাল কাটিংয়ের গাছ, কোনটা ভালো, আজকে আমরা ডিটেল জানবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর কীরকম দাম আপনারা কি করে পাবেন সেটা নিয়েও আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা, আমাদের যে বন্ধু পাপাই, তো পাপাই আমরা জানবো যে কি কি ভ্যারাইটির এই মুহূর্তে আনার আছে, আনার বা ডালিম।
নমস্কার। আমার কাছে যেমন সুপার ভাগোয়া আছে, ভাগোয়া আছে, তার মৃদুলা আছে, সোলাপুর লাল আছে, এরকম অনেকগুলো ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান ভ্যারাইটি।
আর
এছাড়া অস্ট্রেলিয়ান আছে, যেমন এবার গ্রানাডা, মেক্সিকান, এরকম অনেক ভ্যারাইটি আনারই আছে। তবে
ওইগুলোর চারা সব মনে হয় শুধু অস্ট্রেলিয়ানটা চারা দেখতে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ানটা চারা রেডি আছে, আর এমনি ইন্ডিয়ান যা ভ্যারাইটি আছে সবই চারা রেডি আছে।
আচ্ছা, আমি একটু দেখাই যে এই গাছটা হলো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, ফুল আসা শুরু হয়েছে।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, দেখুন ফুল আসতে শুরু হচ্ছে, এই যে থোকায় থোকায় ফুল আসছে। তবে
তা আনার গাছ করতে গেলে এরকম এক ডালের গাছ করতে হয়।
হ্যাঁ, মানে গোড়া থেকে ডালগুলো ছেঁটে দিয়ে একটু হাইট করে তার ওপরে নিলে বেশি ভালো, কারণ আমাদের ডাল তো ঝুলে ঝুলে পড়ে, এবার ফল আসলে ফল ঝুলে পড়বে।
হ্যাঁ, হুম,
ওর জন্য যদি আপনি নিচেই রাখি সেটা মাটির সঙ্গে ঠেকে যেতে পারে। ওর জন্য মোটামুটি তিন ফুট সাড়ে তিন ফুট গুঁড়ি রেখে তারপর যদি গাছটা উপর থেকে ঝাড় করা হয় আমার মতে সব থেকে ভালো হয়।
হ্যাঁ, নাহলে মাটিতে ই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য আমার কাছে একটু গুঁড়িটা রেখে তারপরে একটা কি দুটো ডাল গোড়া থেকে হয় একটা নয় দুখানা ডাল তুলে তারপরে মাথায় ঝাড় করতে হবে।
আচ্ছা, প্রত্যেকটা গাছ আমি একটা করে তুললে দেখাতে বলবো। পাঁচ পাঁচটা ভ্যারাইটি মতো দেখলাম মনে হয়।
হুম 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 এটা আছে মনে হয় এ সিন্দুরি ভাগোয়া।
এটা কি এটা হলো সিন্দুরি ভাগোয়া, তাই তো?
হুম হুম
গাছটা দেখুন কত সুন্দর একটা গাছ।
হুম
তাই এই এইটার বৈশিষ্ট্য কি?
এইগুলো সবই হচ্ছে আমাদের ইন্ডিয়ার কমার্শিয়াল ভ্যারাইটি, যেগুলো আমরা বাজারে কিনে খাই সেই জাতগুলোই হচ্ছে এইগুলো।
হুম
ভাগোয়া, সুপার ভাগোয়া, সিন্দুরি ভাগোয়া, সোলাপুরের সব হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটি। এগুলো ইন্ডিয়াতে চাষ হয় আর আমরা এগুলোই কিনে খাই। আর এগুলোর বীজ একদম নরম হবে আর টকটকে লাল হবে আর কমার্শিয়াল ভ্যারাইটি এই যা আছে।
হুম আমি বাকি গাছগুলো দেখাতে বলবো, এক একটা গাছের নাম বললে ভালো হয়।
হুম হুম দেখি, হ্যাঁ এটা সোলাপুর রেড আছে।
সোলাপুর রেড, সোলাপুর রেড দেখতে পাচ্ছি।
হুম হুম তারপরে আর এখানে আছে এটা হচ্ছে সুপার ভাগোয়া, তার তারপরে এই ভাগোয়া, এটা এটা ভাগোয়া,
তারপরে দেখি সুপার ভাগোয়া, এটা ভাগোয়া, একটা সুপার ভাগোয়া, একটা ভাগোয়া দেখলাম এখানে।
ভাগোয়া হ্যাঁ ভাগোয়া দুটো।
আচ্ছা, এটা কোন কোন ভ্যারাইটির? এটা এটাও ইন্ডিয়ান একটা, এটাও খুব ভালো না?
এটা হচ্ছে মৃদুলা, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি, এটাও খুব ভালো।
আচ্ছা, ফলগুলোর সাইজ কীরকম হয়?
ফলগুলোর সাইজ হচ্ছে মিডিয়াম, মোটামুটি আড়াইশো থেকে দুশো থেকে আড়াইশো গ্রামের মতো ফলগুলো হয় অ্যাকচুয়ালি।
হুম, আর ভেতরটা টকটকে লাল।
মানে ভেতরটা টকটকে লাল হবে আর দানা নরম হবে, সব দিক দিয়েই ভালো, ফলনও প্রচুর গাছে।
এবার আমি একটা জিজ্ঞাসা করি পাপাইকে যে আমরা সবাই গ্রাফটিং নিয়ে এত লাফালাফি করি,
হ্যাঁ, তবে আমাদের সবার মাথায় আছে যে গ্যাফটিংয়ের গাছই ভালো, গ্যাফটিং হলে তবেই নেবো, মানে বেশিরভাগ মানুষের মাথায় আছে গ্যাফটিং। এবার সেই হিসেবে না নার্সারি গ্যাফটিংই করছে বেশি, কেননা গ্যাফটিং করলে সে দামটাও নিতে পারছে বেশি। তবে কলমের কাটিংসের গাছ ও ওর থেকে গ্যাফটিংয়ের গাছ মানেই ভালো গাছ।
আর গ্রাফটিংয়ের একটা একটা ডাল দিয়ে অনেক বাঁধা যায়।
হ্যাঁ সে বলা যাক, কিন্তু মানে মানুষের মাথা ঢুকে আছে আমার গ্যাফটিংই নেবো, এর জন্যই গ্যাফটিংটা বেশি করে আছে।
হুম,
কিন্তু গাছ হচ্ছে গুটু কলম বা কাটিংয়ের গাছ সব থেকে ভালো, গাছের টেকসই ভালো হবে, গাছের লাস্টিং ভালো করবে, সব দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম
যা যেগুলো চাষ হয় আমাদের ইন্ডিয়াতে একটাও কিন্তু গ্যাফটিংয়ের চাষ হয় না, সব কিন্তু এই গুটি কলমের গাছই চাষ হয়, গুটি কলম বা হচ্ছে কাটিংসের গাছ।
হুম আর এইগুলো যেহেতু কমার্শিয়াল, এই ভ্যারাইটিগুলো সত্যিই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবার যে কোনো ভ্যারাইটি কাটিংসেই ভালো। অস্ট্রেলিয়া সবাই মানে ওই আমি যত হাইব্রিড ভ্যারাইটি আছে সবই হচ্ছে সবাই চাইছে কিনে গ্যাফটিংয়ের গাছ নেবো, ওর জন্য এখন গ্যাফটিংটা চলছে। কিন্তু গ্যাফটিংয়ের টেকসই,
এইবার আমি বলি যে এই গাছগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ এগুলো সব অ্যাভেলেবেল পাওয়া যাবে।
কিরম দাম তাও?
এগুলো অনলাইনে মোটামুটি দুশো টাকা করে দাম পড়ে যাবে।
অনলাইনে দুশো টাকা করে, আর বাড়িতে এসে নিলে একটু কম হবে, তাই তো?
হুম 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 হ্যাঁ হুম হুম
দেড়শো টাকার মধ্যে আশা করি হয়ে যাবে। তা গাছগুলো দেখুন আপনারা, হেলথ কত সুন্দর। তো বন্ধুরা, আমি পাপাইয়ের যোগাযোগ নম্বর দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নেবেন।
খুব সুন্দর গাছ,
যারা যারা আনার করতে চান, আমি বলবো প্রত্যেকেই অন্তত একটা আনার অন্তত করুন, মৃদুলা হোক কিংবা আপনার সুপার ভাগোয়া, ভাগোয়া, সিন্দুরি, যেটা খুশি আপনারা একটা অন্তত করুন।
ভাগোয়া, সুপার ভাগোয়া, সিন্দুরি।
এগুলো পরিচর্যাও মনে হয় কম লাগে অনেক,
হ্যাঁ হ্যাঁ পরিচর্যা কম আছে, গাছে সার খোল বেশি দিতে হবে না, মানে মিডিয়াম পরিচর্যায় সারা বছর ফুল দিতে যাবে,
আর গাছগুলো, এই গাছটা দ্রুত বেড়ে যাবে।
দ্রুত বেড়ে যাবে। তিন চার মাসের মধ্যে গাছের মধ্যে একদম ফুল ফল চলে আসবে লাগানোর পর, পটিং করে দিলে।
বাহ, তো আমরা অনেক কিছুই জানলাম, তো ধন্যবাদ জানাচ্ছি পাপাইকে। তো যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পাবেন। আর খুব কম চারাই আছে, তাই বলবো একটু তাড়াতাড়ি আপনারা যোগাযোগটা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই ভাগোয়াগুলো কেমন দেখতে আমি অবশ্যই কিন্তু আমি দিয়ে দেবো স্ক্রিনের ওপরে, আপনারা দেখে নেবেন। তো আজকের মতো মতো এইটুকুই।